প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের হাঙ্গার কোম্পানি, আমাদের শরিকার কত গাড়ি পড়ে আছে, নষ্ট গাড়ি। আর যে আগের শরিকা ছিল ওই শরিকা বিক্রি করে দিছে, আমাদের বর্তমান নতুন শরিকা গাড়ি কোম্পানি সব কিছু কিনে রাখছে। দেখতে পাচ্ছেন অনেক গাড়ি পড়ে আছে, এসব গাড়ি ঠিকঠাক করে কিন্তু আমাদেরকে দিবে। আবার অনেক গাড়ি পড়ে আছে, আর আবার অনেক গাড়ি নতুন নতুন করে ঠিক করতেছে, যারা যাদের লাইসেন্স বের হচ্ছে তাদেরকে ঠিক করে দিয়ে দিচ্ছে। অনেক গাড়ি পড়ে আছে, এসব গাড়ি দিবে আমাদের। আমরা মাঝে মাঝে দেখতে আসি যে কে কোনটা গাড়ি নেব, কিন্তু গাড়ি তো পছন্দ হয় না, গাড়ির কোয়ালিটি সব নষ্ট হয়ে গেছে, এগুলো ঠিকঠাক করতে হবে, কিছু করার নাই, এগুলো গাড়ি আমাদের দিবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের এক বড় ভাই কাজ করে রেগুলার। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, শোনা যাচ্ছে না, মাইক ইয়াটা তোলে, হেলমেটটা তোলেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনার হাঙ্গারে কাজ করে কেমন লাগতেছে?
জি ভাই অনেক ভালো ভাই। এখানে টার্গেট চারশো পঞ্চাশটা আছে, এটা আপনার হ্যাঁ স্যালারি পাই পঁচিশশো রিয়াল।
চারশো পঞ্চাশটা টার্গেট, আর স্যালারি কত পান আপনি? ও তাহলে তো ভালোই, ঠিক আছে, কাজ করেন উড়াধুরা, টেনশন করার কিছু টার্গেট পূরণ হয়তো না ভাই?
জি ভাই, হ্যাঁ ভাই হয় পাঁচশো মারা যায়, পাঁচশো ছয়শো এরকম মারা যায়।
আচ্ছা ঠিক আছে।